শুধু একটি বার বলো ভালোবাসি তোমাকে আর কোনো দিন ভালোবাসতে হবে না মরুভূমির তপ্ত বালিতেও পা দিতে হবে না আমার জন্যে তোমাকে নিশি রাতে পা ভিজাতে হবে না আকাশ বাতাস শুনুক তোমার প্রতিধ্বনি সবাই জানুক কেউ আমাকে ভালোবেসেছিল আমার হৃদয়ের ডাকে কেউ সাড়া দিয়েছিল এতটুকুই আমি চাই চাই এর চেয়ে বেশি না কাছে আসো বা না আসো তাতে আমার কোনো আপত্তি নেই হৃদয়কে না হয় একটি বার হলেও সান্ত্বনা দিতে পারবো কেউ অন্তত একটি বার হলেও প্রাণের ছোঁয়া দিয়েছিল কয়েক সেকেন্ডের জন্য হলেও শুকিয়ে যাওয়া নদীতে আবার ঝড়ের বেগে অশ্রুর বন্যা হয়েছিল শুধু এতটুকুই আমি চাই এর চেয়ে বেশি চাই না এর জন্য তুমি কি চাও হয়তো বা আমি তোমাকে আকাশের চাঁদটি এনে দিতে পারব না পূর্ব দিকে ওঠা সূর্যটিকেও হাতে তুলে দিতে পারব না কিন্তু পারব তোমার জন্য আমি রজনীর পর রজনী জেগে থাকতে পারব আজি বন তোমার জন্য অপেক্ষা করতে হয়তো আমার এই শূন্য হৃদয়ে এক সময় কেউ স্থান করে নিবে কিন্তু তুমি তো আর আমার হলে না কি হবে পরে এই শূন্য হৃদয় আমি তো চাইনি অন্য কেউ এসে আমার হৃদয়ে গোলাপ কোটা ওরা মন আবার সতেজ হয়ে উঠুক আমি চেয়েছি শুধু তোমার মুখ থেকে একটিবার হলেও প্রতিধ্বনি হয়ে বেজে উঠুক একটি শব্দ ভালোবাসি শুধু এতটুকুই আমি চাই এর চেয়ে বেশি চাই না